নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনিতার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো এখন আমি খেতে বসেছি, এখন সাড়ে বারোটা বাজে, এখন আমি ডিনার করছি। তো কারা কারা খাবেন চলে আসুন আমাদের বাড়িতে। আর আমি খুবই খিদা পেয়েছে আমার, কারণ আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। আজকে সোমবার, তাই পুজো করলাম। পুজো তো করতে আমার একটু দেরি হয়ে গেছে, তাই খেতে পারিনি। তো এখন খাচ্ছি আমি। সো এখন রান্না করেছি আমি ডাল, আলু সিদ্ধ আর মাছের ভাজা। যারা যারা খাবেন চলে আসুন। ডালটা যে এত টেস্টি হয়েছে না আর কি বলবো, প্রচণ্ড টেস্টি হয়েছে। আমি উঠানে খেতে বসছি, কিন্তু এই ছাগলের বাচ্চাগুলো আমাকে শান্তিতে খেতে দিবে না। ওই বস, ওদিকে যা, ভাগ এখান থেকে। এই যে মাছ, মাছের ভাজা, আর একটা চলে আসলো। দেখুন কি পরিমাণে অত্যাচার করছে আমাকে। সকাল থেকে কিচ্ছু খাইনি আর এত অত্যাচার। আজকে রৌদ্র দিয়েছে অনেকটা, তাই আমি রৌদ্রের মধ্যে খেতে বসেছি। এই সন্নারে ব্যাঙ্গের। ডালটা প্রচণ্ড টেস্ট হয়েছে, কিন্তু খরো হয়ে গেছে। টাটা বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া করুন, আমিও করছি।